Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা কাঁচকলা দিয়ে সুস্বাদু আর হেলদি একটা রেসিপি বানিয়ে খুবই সুন্দর রেসিপি বানাতে চলেছি বন্ধুরা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে কিন্তু সবাই দেখতে পারে। তো চলো বন্ধুরা, এরপর আমরা রেসিপিটা শুরু করব। তো দেখো, প্রথমে আমি নিয়েছি কাঁচকলা। এই কাঁচকলা দিয়ে আমি রেসিপিটা বানাবো। তো চলো প্রথমে কাঁচকলাটা ভালো করে কেটে নেব। এই দেখো, ভালো করে খোসা ছাড়িয়ে আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি কেটেছি গোল গোল করে। এই দেখো কাঁচকলাটা সেদ্ধ হতে দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এইরকম কিন্তু ভালো করে মেখে নিতে হবে, আর যেগুলো দানা দানা থাকবে সেগুলো ফেলে দিতে হবে। মাখানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এরপর দিয়ে দিলাম বেসন। ওইটাকে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিলাম। এইভাবে কিন্তু ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে ফেটিয়ে ফেটিয়ে। এই দেখো, খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। হাতে করে একটুখানি নিয়ে নেব, হাত দিয়ে এটাকে গোল করে একটু চ্যাপটা করে দেবো। এই দেখো বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে। খুন্তি দিয়ে তুলে নেব। এরপর তেলে এটাকে ছেড়ে দেব। এই দেখো ছেড়ে দেব। এইভাবে কিন্তু সবগুলো ছেড়ে দেবো একটা একটা করে। এই দেখো চারটে হয়ে গেছে বন্ধুরা। অপেক্ষা করবো যাতে এটা ভাজা হয়ে যায়। এই দেখো এরপর উল্টে নিচ্ছি একটা একটা করে। এই দেখো এগুলো হয়ে গেছে বন্ধুরা ভাজা। এরপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে একটা একটা করে সবগুলোই তুলে নেব। তুলে নিলাম। বাকি যেগুলো ছিল সেগুলোও কিন্তু এরপর আমি ছেড়ে দেবো একটা একটা করে। এই দেখো একটা ছেড়ে দিলাম। এরপর আরও যেগুলো আছে সেগুলোও কিন্তু ছেড়ে দেবো। ছেড়ে দিয়েছি। এগুলোকে একটা একটা করে উল্টে নেব।
উল্টে নিলাম। এই দেখো উল্টে নিয়েছি। এই দেখো বন্ধুরা আবার উল্টে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এরপর তুলে নিচ্ছি একটা একটা করে। বাকি যেগুলো আছে সেগুলো একইভাবে ভেজে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাঁচকলার বড়া বা কোপ্তা, যাই বলো না কেন বন্ধুরা। তো দেখো কত সহজে বানিয়ে নিলাম। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু বন্ধুরা, আর শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো এই কাঁচকলার কোপ্তা বা বড়াটা। তোমরা বাড়িতে অবশ্যই একবার বানাবে, এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো বন্ধুরা, অবশ্যই তোমরা বানিয়ে একবার খাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই।